আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shahida Akter, welcome back to my channel. আমি বলছি লন্ডন থেকে। একটা সময় আসে যখন আমরা নিজের বাসায় কি হয়ে যায়, গেস্টের মতো হয়ে যায়। তো এই কথা আমি কেন বললাম, অবশ্যই আমি আমার ভিডিওতে বলবো। তো সকালবেলা উঠছি, আলহামদুলিল্লাহ ওয়েদারটা অনেক ভালো ছিল, অনেক বেশি বৃষ্টি হয়েছিল, বাট আমি তো ঘুমে মরেছিলাম, আমার কোনো খবর ছিল না। বাট লাকিলি বৃষ্টি স্পর্শ করার সুযোগটা পেলাম। আর যখনই এই সুযোগটা পাবেন তখনই এই সুযোগ হাতছাড়া করবেন না, কারণ বৃষ্টির পানি স্পর্শ করাটাও সুন্নত। তো আর কি, বৃষ্টির পানি স্পর্শ করে আলহামদুলিল্লাহ নতুন একটা দিন শুরু করলাম। একটা কথা, লন্ডনের ওয়েদার দেখে কিন্তু গেস করা যায় না ঠান্ডা না গরম, কারণ দেখতে অনেক রৌদ্র উজ্জ্বল মনে হলেও অনেক বেশি ঠান্ডা পড়তে পারে, আবার অনেক বৃষ্টি বৃষ্টি ভাব হলেও দেখা যায় একবারে নর্মাল টেম্পারেচারও হতে পারে। এই হলো অবস্থা। যথেষ্ট বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট সব পুরা মানে গোসল করে নিয়েছে। এখন যেটা এইমাত্র এই কথাটা বলছিলাম সেটা হলো, দেখেন এখন বাইরে ওয়েদার দেখে কেউ বলতে পারবে না যে আসলে মানে ঠান্ডা, কিন্তু এই গাছের দিকে তাকান কি ভয়ানক একটা বাতাস। যারা পাতলু আছে তাদেরকে তো আমার মনে হয় উড়িয়ে নিয়ে যাবে, এই হলো অবস্থা। মানে কিন্তু আপনি আকাশের দিকে তাকিয়ে একবারেই গেস করতে পারবেন না যে ওয়েদারের এই অবস্থা। তো একটা ব্যাপার ঘটলো, আমি যখন বাহিরে তাকিয়েছিলাম তখন দেখেছি যে একটা মা আর মেয়ে স্ট্রলার নিয়ে যাচ্ছিল, কিন্তু তারা বাতাসের জন্য হাঁটতে পারছিল না। তার মানে বুঝতে তো পারছি না কি একটা ভয়ানক বাতাস। তো আমি সকালে নাস্তাটা শেষ, এখন হচ্ছে দুপুরের রান্না মানে খাবার রেডি করার পালা। সেটা হলো যে আর কি এত বেশি ভয় ছিলাম আজকে মাছ ভাজি করার টাইমে, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তখন পানি সহ তেল দিয়ে দিয়েছিলাম, তখন তেলগুলো খুবই ভয়ানকভাবে ছিটে আসছিল। ভয়ে ভয়ে তাড়াহুড়ো করে মাছগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আমি করছি মিষ্টি কুমড়া ভাজি। তো আজকে মিষ্টি কুমড়া ভাজি করতে যেয়ে আমি একটা ঝামেলা পাকিয়ে ফেলেছি। সাধারণত আমি মিষ্টি কুমড়া পছন্দ করি পারফেক্টলি কুকড, কিন্তু ভাজা ভাজা, বাট আজকে কী করেছি, তো এখানে যখন আমি বেগুন কেটেছি, কাটার পরে বেগুনে খুবই অল্প পানি দিয়েছি, এর জন্য বেগুনগুলো কালো হয়ে গেছে, এই একটা মিস্টেক। তো অ্যাজ ইউজুয়াল মাছটা ভাজি করে নিচ্ছি, আর বেগুনের প্রয়োজন মতো পানি দিয়েছি এবং আর কি আলুও চিকন চিকন করে কেটে দিয়েছি। এখন হলো আমার পুদিনা পাতা গাছটার আপডেট। সবগুলো অনেকগুলো ডাল মারা গেছে, বাট লাকিলি কয়েকটা ডাল থেকে নতুন গাছ পাতা গজাইছে। খুবই ভালো লাগতেছে দেখে, খুবই আনন্দ লাগতেছে। আর বাহিরে এখনও বৃষ্টি হচ্ছে, আপনারা হয়তো বা জানালা মানে কিচেনের জানালার গ্লাসটা দেখলে বুঝতে পারবেন এত বেশি বৃষ্টি হইতেছে। তরকারি রান্না করার জন্য চুলাতে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে, পেঁয়াজ এবং তেল দিয়ে সুন্দরতা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর মিষ্টি কুমড়ার ক্ষেত্রে আমি কি বিপত্তি ঘটাইছি সেটা হলো যে এত বেশি ঢেকে রেখেছি, মিষ্টি কুমড়াগুলো ওভার কুকড হয়ে গেছে, হয়ে এগুলো আলু ভর্তার মতো হয়ে গেছে। তো আমি সবসময় কী করি, বেগুন রান্নার টাইমে একটু গরম মশলা ইউজ করি। আমার কাছে মনে হয় যে গরম মশলার গুঁড়াটা বেগুনের সাথে খুব ভালো যায় এবং বেগুনের মধ্যে একটা ডিফারেন্ট টেস্ট নিয়ে আসে। তো সবারটা জানি না, আমি কিন্তু ইউজ করি এবং ভালোই লাগে।
এই আর কি। তো মশলা কষানো শেষ, এখন আলু আর বেগুনটা দিয়ে দিচ্ছি। আলুর উপর ডিপেন্ড করে আমি আলু মোটা বা চিকন করে কাটি। তো এই আলুগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই একটু চিকন চিকন করে কেটেছি। আর এই যে ধনিয়া পাতা, এটা হলো আসল খাজানা। এটা আমি গত সপ্তাহে এনেছি, এখনও ফ্রেশ আছে। তো বেশ একটু পানি পানি হয়ে গেছিলো, তাই ফ্রিজ থেকে বাইর করে পানিটা শুকিয়ে নিয়েছি যেন আরও কয়টা দিন ফ্রেশ থাকে। তো এখন এই দেখেন মিষ্টি কুমড়া, কী যে একটা অবস্থা, মানে আলু ভর্তার মতো করে ফেলছি। টেস্ট মাশাআল্লাহ ভালো ছিল, বাট আলু ভর্তা হয়ে গেছে। তো বেগুনটা প্রথমে নাড়তে পারিনি, অনেকগুলো বেগুন ছিল, তাই ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। বেগুন একটু কমে আসছে, দেন এখন নেড়ে চেড়ে দিচ্ছি, এই আর কি। তো এখান দিয়ে আমি মিষ্টি কুমড়ার মধ্যে ফাইনাল টাচ দিয়ে দিচ্ছি, সেটা হলো যে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা মানে ছড়িয়ে দেওয়াটা আমার রান্নার মধ্যে সবচেয়ে ফেভারিট পার্ট। এটার মানে হয়েছে যে রান্নাটা শেষ, এখন নামিয়ে নিব। তো এটা ফেভারিট পার্ট তো আমি মনে করি সবারই, যারা ধনিয়া পাতা ইউজ করেন বা রান্না শেষ হওয়ার আগের পার্টটাই ফেভারিট। তো এখানে আবার যেসব সবজি খোসা পচনশীল সেগুলো আমি একসাথে মানে একটা ডিব্বায় রেখেছি, এটা আবার বাইরে রেখে দেবো ইনশাল্লাহ পরবর্তী বছরের গার্ডেনিংয়ের জন্য এখনই প্রিপারেশন নিচ্ছি। তো আমি কেন বলেছি যে মানুষ নিজের বাসায় গেস্ট হয়ে যায়, তো আমাদের বাড়িওয়ালা এসেছে, তো আর বাড়িটা দেখার জন্য আর টুকিটাকি তার জিনিস আছে সেগুলো নেওয়ার জন্য। তো ওনাকে আমরা গেস্ট হিসেবে সম্বোধন করেছি, বাট বাড়িটা তার, কিন্তু সিচুয়েশনের কারণে এখন সে বাসায় গেস্ট আর আমরা এখানে থাকি, তা আমরা বাড়ির মালিক না, বাট আমরা তাকে গেস্ট হিসেবে আপ্যায়ন করা, এই আর কি। তো বেগুনটা রান্না হয়ে গেছে, এখানেও ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর এখানে রান্না করতেছি ভাত, ভাত রান্না করতেছি, এটা তো আর বলার কিছু না। তো বেগুন আর কি। এখন আপনাদের ভাইয়া আসছে, সে বলতেছে যে মুনমুন, বিনসগুলো বাইর করো, এটা হচ্ছে কিডনি বিনস। তো এটা খেয়ে যে প্রথম একটা আনইজি লাগছে, বাট এখন এত বেশি মজা লাগে, মনে হয় যে খালিই খেতে পারি। তো এটা ওয়াশ করলেও চলে, না ওয়াশ করলেও চলে, কিন্তু কেমন যেন একটা আঠা আঠা লাগে, তো আমি একটু আবার ঠান্ডা পানিতে ওয়াশ করে নিই। তো এখানে ধনিয়া পাতাগুলো শুকিয়ে গেছে, মানে পানি শুকিয়ে গেছে, এখন ফ্রিজে রেখে দিচ্ছি। এক ফাঁকে আমাদের ফ্রিজের অবস্থা দিয়ে দেখাই দিই আপনাদেরকে, কি একটা মেসি অবস্থা। যদিও দুটোটা মানে আমরা দুইটা ফ্যামিলি ফ্রিজটা ব্যবহার করি, সেক্ষেত্রে এটা দায়ভার দুজনেরই। তো ফাইনালি ভিডিওটা শেষ করবো চকলেট খেতে খেতে। আজকের মতো আল্লাহ হাফেজ।